ইউটিউব এবং ফেসবুকে ব্লগিং ভিডিও তৈরি করে থাকেন অথবা কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, এরকম মানুষদের মধ্যে Microphone ইউজ করে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আর যারা এই সেক্টরে নতুন এসেছে তাদের জন্য কিন্তু Microphone একটি বিশেষ একটি ইকুইপমেন্ট, যা তাদের কন্টেন্টের গুণগত মানকে কিন্তু আরো আপডেট করে। Ulanzi WM10 মডেলের এই Microphone টি আপনারা চাইলে পারচেস করতে পারেন, অথবা ঢাকার বাহিরে 64টি জেলা থেকে কিন্তু আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। প্রথমেই আনবক্সিং করা যাক এই Microphone টিকে। প্রথমে আমাদের কাছে বেরিয়ে আসবে এই বক্স থেকে আমাদের যে Microphone টি রয়েছে এই Microphone টিকে। এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে একটি ইউজার ম্যানুয়াল, এরপরে আপনারা দেখতে পাবেন একটি ওয়ারেন্টি কার্ড এবং পাশাপাশি দেখতে পাবেন ডেড ক্যাট যুক্ত আমাদের সেই কাঙ্ক্ষিত Microphone টি। ভিতরে আর কোনো কিছু দেওয়া নেই, একটি চার্জিং কেবল দিয়ে দিলে হয়তো বা ভালো হতো। এই হচ্ছে আমাদের সেই Ulanzi WM10 মডেলের Microphone টি। আর এর মাথায় কিন্তু একটি ডেড ক্যাট লাগানো রয়েছে, যাতে কিন্তু আপনাদের বাতাসের নয়েজ খুব কম আসবে। এটিকে চাইলে কিন্তু আপনারা খুলে ফেলতে পারেন, তবে ডেড ক্যাটটি লাগানো অবস্থায় ভালো থাকবে। এর পেছনে রয়েছে একটি ক্লিপ, আর এখানে আমরা কিছু ইনফরমেশন দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে 70 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এই Microphone টির রিসিভারটি কোথায় ভাই? রিসিভারটি হচ্ছে একদম আমরা যে কলম ব্যবহার করে থাকি সেই কলমের মতো, এখান থেকে টান দিলে কিন্তু আপনাদের রিসিভারটি বের হয়ে আসবে। আর এই রিসিভারটি কিন্তু আপনারা চাইলে যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য কিন্তু টাইপ সি রয়েছে, আর যারা অ্যাপেল ইউজার তাদের জন্য, যারা আইফোন 15 Pro Max এর নিচের মডেলগুলো ইউজ করে থাকেন তাদের জন্য কিন্তু লাইটনিং পোর্টের একটি ভার্সন, সেটির রিসিভারটি কিন্তু লাইটনিং পোর্টের থাকবে। এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চার্জিং পোর্টটি রয়েছে, এই চার্জিং পোর্টের মাধ্যমে কিন্তু আপনারা এটিকে চার্জ করতে পারবেন।